লাগাইছো মেশিন ঠিকঠাক মতো? ওনার অক্সিজেন কতটুকু আছে দেখা তো একটু একটু দেখাই আপনাদেরকে ওনার আসলে কি অবস্থা। তো আমরা আমাদের বেশ কিছু শুভাকাঙ্ক্ষী, একজন জাপান প্রবাসী ভাই, তো উনি নাম প্রকাশ অনিচ্ছুক, একজন আমেরিকান প্রবাসী, আমার খুব ক্লোজ, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমেরিকা থাকে। তারপর হলো একজন দুবাই প্রবাসী আমাদের রাউজানের, তো আরেক ভাই, আরেক আপু মেহেদিবাগের, আরেকজন ব্যবসায়ী আমাদের জুবলি রোডের। এই কয়েকজনের অনুদানে আমরা এই অক্সিজেন কনসেন্ট্রেটরটা কিনে আনতে পারছি, প্লাস এলাকাবাসী এলাকাবাসী কিছু টাকা দিয়েছে। তো এখানে ওনার অক্সিজেন অক্সিজেন দেখেন, অক্সিজেন লেভেল এখন পঞ্চাশে নেমে আসে, দেখছেন? এটা মাঝে মধ্যে ওনার থার্টি থার্টি ফাইভে নেমে আসে। তা আমরা অক্সিজেনটা লাগাবো, দেখি ওনার অক্সিজেনটা বাড়ে কিনা, একটু লাগাই দেখো। আপনারাও চেষ্টা করবেন আপনার আশেপাশে যারা আছেন, এরকম যদি কোনো বৃদ্ধ মহিলা থাকেন, ওনাকে, ওনার আসলে পৃথিবীতে কেউ নেই, এলাকাবাসী প্লাস উনি যেখানে আছেন ওনারা দেখাশোনা করেন। তো এলাকাবাসীর কাছে অসংখ্য আমরা খুবই কৃতজ্ঞ ওনার পাশে দাঁড়ানোর জন্য। তো লাগছে ঠিক মতো? আচ্ছা, তো এটা হলো দশ লিটার অক্সিজেন কনসেন্ট্রেটর, দশ লিটার। এটা আল মোসাদ্দেক ফাউন্ডেশনের উদ্যোগে এবং এলাকাবাসীর কিছু ফান্ডে আমরা দিয়েছি। মাশাআল্লাহ, এখন কত উঠছে এটা?
এখন পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি, ছেষট্টি। আস্তে আস্তে দেখছেন অক্সিজেন অক্সিজেন লেভেলটা অক্সিজেন লেভেলটা অক্সিজেন লেভেলটা আস্তে আস্তে বাড়তেছে, অক্সিজেন লেভেলটা আস্তে আস্তে বাড়তেছে। হ্যাঁ, গুড, মাশাআল্লাহ। সেভেন্টি ফাইভ, দেখেন এটাই ভালো লাগতেছে, seventy five, seventy seven, seventy eight, এগুলো নাইনটির উপরে গেলে মোটামুটি বলা যায় যে উনি অক্সিজেন ঠিক মতো পাচ্ছে। তো এখানে ওনার কাছে, আচ্ছা উঠুক ভাই, ওটা উঠুক, আমি দেখাই। এটা ওনার অক্সিজেন সিলিন্ডার, এগুলো বারবার রিফিল করতে হয়, যেটা আসলে খুব একটা এক্সপেন্সিভ, বারবার রিফিল করে আনা। এরকম একটা অক্সিজেন কনসেন্ট্রেটর থাকলে এটাই অক্সিজেন জেনারেট করবে, আর একদম আপনার অক্সিজেন সিলিন্ডার প্রয়োজন পড়বে না। তো যার যা যেসব রোগীর সবসময় অক্সিজেন লাগে তার জন্য এই অক্সিজেন কনসেন্ট্রেটরটা খুবই প্রয়োজনীয় একটা খুব খুব প্রয়োজনীয় একটা ডিভাইস। এখানে এখানে এটা দিয়ে আবার নেবুলাইজও করা যায় মাশাআল্লাহ। এটা দশ লিটার উপর, দেখেন দশ লিটার উপর উঠছে, দশ লিটার। তো খুব ভালো লাগতেছে ওনার যে অক্সিজেনের লেভেলটা বাড়তেছে। উনি আমরা যখন আসছি ওনার সিলিন্ডারে অক্সিজেন ছিল না, প্রায় থার্টির নিচে, প্রায় থার্টি ওনার ইয়া ছিল, অক্সিজেনের লেভেল ছিল। তো এটা মাশাআল্লাহ, এটা এইটি এইটি নাইন মাশাআল্লাহ, হ্যাঁ eighty nine.
nine, eighty nine,
তো ভালোই লাগতেছে এইটি নাইন। এটা আস্তে আস্তে ওনার যে যতটুকু প্রয়োজন পড়বে নাইনটির উপরে নাইনটি গেছে। ভাই একটু দেখাই, নাইনটি গেছে মাশাআল্লাহ,
nine.
Ninety one মাশাআল্লাহ। এখন ওনার সাথে আমরা একটু কথা বলি। আহ
খুলে দিই।
খুলে দিয়ে বা আচ্ছা সমস্যা নাই, এটা চলুক। নাইনটি টু নাইনটি টু ভালো লাগতেছে। একটু কথা বলি। অনতে কেন লাগে এখন? ভালো লাগে। এখন তো শ্বাস নিতে তো খুব ভালো লাগিল। তো এটা দেখেন নাইনটি থ্রি, মাশাআল্লাহ এখনো আছে, অক্সিজেন লেভেলটা ভালো আছে। তো এটা এবার কিছু আরো ফাউন্ডেশন নতুন দিয়ে কি আল মোসাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো এখানে দোয়া করিবেন যারা দিয়ে।
বাবা দোয়া আর কোনো উপায় নেই।
তো অনলা আর কিছু এক মাসের বাজারও লইনি, বাজারও আছে এখানে, আমরা এক মাসের বাজার নিয়ে আসি ওনার জন্য। এখানে চাউল থেকে শুরু করে আটা, ময়দা, সাবান থেকে শুরু করে সবকিছু আছে। কিন্তু ওনার নাইনটি থ্রি লেভেল, যেটা আমরা যখন প্রথম আসছি প্রায় থার্টি ফাইভ মতো ছিল, আস্তে আস্তে এই অক্সিজেনটা লাগানোর পর থেকে এই নাইনটির উপরে ছিল, একটু
অক্সিজেনটা লাগানোর পর একটু বাড়ছে, অক্সিজেন যখন খুলে দিছি এখন আবার কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। এই জন্যই আমরা আসলে এই জন্য ওনার এটা প্রয়োজন, ওনার এটা সবসময় মোটামুটি দিনের বেশিরভাগ সময় এটা লাগিয়ে রাখতে হবে।
অর্থাৎ ওনার।
উনি কথা বলতে পারতেছেন, অসুস্থ, তো ওনার জন্য দোয়া রাখবেন, ওনাকে যেন উনি যেন যতদিন বাঁচে সুস্থভাবে সুন্দরভাবে বাঁচে। মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে অল্প অল্প টাকা ওনার হাতে আমরা কিছু বাজারও আসছি, ধরুন এই এক হাজার করে টাকা আছে, কিন্তু অনেক কিছু খাইতে মনে হইলে কইবেন, বাইফুত তারা কেউ কইবেন, অনলাইন আনি দিব। আপনার কিছু বলার আছে যারা দিচ্ছে তাদের জন্য?
বলার আছে আর মানে ওর মানে যে তারিখে মানে আর সমস্যা করছি, এটা আমার ভাই এই তারিখে মানে আমি আল্লাহ কাছে ধন্যবাদ প্রার্থনা করে দিতি।
হুম হুম হুম
এইটা আমার ছেলে বাবা আর তো এলে ছেলে নাই ইনার ভাই ভিতর আয় প্রার্থনা হয়েছি ওনারা আসছে।
হুম হুম হুম।
এই জীবন বাঁচন যতদিন আছি আর এতদিন মানে ওনার তো আর না দোয়া বরাবর থাকব ভাই, আর কিছু আর কিছু নেই।
যাক, ওনার জন্য
আর সব সময় মানে তোমার আর না তার কোনো সম্বল নাই, আর বাস I শান্তি কেন সুস্থ চাই।
যাক, উনি একটু উনি নামাজ কালাম পড়ে আসলে কিছুই করে সারাদিন নামাজ কালাম ইয়ে বন্দেগীতে থাকে।
আল্লাহর কাছে প্রার্থনা হইতে জিদ্দুর পারি আল্লাহ কেন তারা আল্লাহ দোয়া হয়।
যাক, তো সবাই ভালো থাকবেন, ওনার জন্য দোয়া রাখবেন, আমরা যেন এভাবেই আহ যারা সুবিধা বঞ্চিত অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।